নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অল্প স্বল্প গল্প কথায় আপনাদের স্বাগত। শুরু হচ্ছে আজ থেকে নতুন ধারাবাহিক নীলকান্তমণি রহস্য, লেখিকা আভিমুন।
এই দিদি ওঠ, কতক্ষণ পড়ে পড়ে ঘুমোচ্ছিস? কত বেলা হলো বলতো? ফোনটা বাজছে কতক্ষণ ধরে। ওঠ দিদি ওঠ।
উঠছি উঠছি। গুড মর্নিং বনু, সকাল সকাল ঘুমটা ভাঙিয়ে দিলি। তোর আর কি, মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট, আর আমার দেখ শুধু কাজ আর কাজ।
তুই আবার আমার পিছনে লাগা শুরু করলি দিদি, ভালো লাগে না ছাই। আচ্ছা দিদি, ভাবলাম কোনো কেস টেস পাবো, কোনো অ্যাডভেঞ্চার হবে, কোনো মজা হবে, তা না, তুই শুধু পড়ে পড়ে ঘুমোচ্ছিস আর ঘুমোচ্ছিস, ভাল লাগে না ছাই।
এই রাকা দাঁড়া, পালাস না। এই মেয়েটা না সত্যি বাবা। আচ্ছা দাঁড়ান, আপনাদেরকে তো পরিচয়টাই করিয়ে দেওয়া হয়নি। নমস্কার, আমি ব্রাহ্মী চ্যাটার্জি, কলেজ স্ট্রিটে বাবা মা ঠাম্মার সাথে থাকি, ল নিয়ে পড়াশোনা করি এনইউজে এসে। তিতির মানে যাকে আমি রাকা বলে সম্বোধন করলাম, সে হলো আমার কাকার মেয়ে। এই বছর মাধ্যমিক দিয়েছে, খুব বুদ্ধিমতী, রাজস্থানে থাকে, পরীক্ষার পর এসেছে। এছাড়াও আমি একজন সত্যান্বেষী, আর রাকা হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট। ছোটবেলা থেকে ডিটেকটিভ গল্পের বই পড়তে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে শার্লক হোমস, ব্যোমকেশ বক্সী, সত্যজিৎ রায়, এদের গল্প আমার ভীষণ ভালো লাগে। তাছাড়াও আমার একজন ছায়াসঙ্গী হলো রাকা। সে সব সময় আমাকে সব কাজে সাহায্য করে, সে ভালো কাজই হোক খারাপ কাজই হোক। খারাপ কাজ মানে কিন্তু কোনো ক্রিমিনাল খারাপ কাজ নয়। ছোটবেলায় আমুল দুধ গুঁড়ো চুরি করাই হোক, বা কখনো দুপুরবেলা মা ঘুমিয়ে গেলে কুলের আচার চুরি করাই হোক, আবার কখনো কখনো স্কুল পালিয়ে সিনেমা দেখাই হোক, ছোটবেলায় সব কাজগুলো কিন্তু আমি করেছি। আর আমার ছায়াসঙ্গী ছিল রাকা, সেও আমার সাথে এই সমস্ত কাজের অংশীদার। আজ এই পর্যন্তই, নেক্সট এপিসোড আসছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।